আজ আমি তোমাদের সাথে আস্ত মুরগির রোস্ট রান্না শেয়ার করব। তো দেখো, এটা কিন্তু অসম্ভব সুন্দর দেখাচ্ছে এবং যে কোনো অকেশনালি এবং অতিথি আপ্যায়নে কিন্তু এই রোস্টটা তোমরা করতে পারো। তো কিভাবে রান্না করেছি এবং কি কি মশলা ইউজ করেছি তো সবটাই তোমাদের সাথে শেয়ার করব। ভিডিওটি না টেনে পুরোটি ভিডিও দেখার জন্য অনুরোধ রইল। তো চলো কি করে রান্না করেছি তোমাদের সাথে শেয়ার করি। একটা ব্রয়লার মুরগি নিয়েছি। তো এই ব্রয়লার মুরগিটাকে আমি পরিষ্কার করেছি খুব ভালোভাবে। তারপরে দিচ্ছি পরিমাণ মতো লবণ, এটা আর এক চামচ দিচ্ছি মরিচের গুঁড়ো। এটাকে ভালোভাবে মাখিয়ে নিব হাত দিয়ে, মশলাগুলো ঢুকাবো হাত দিয়ে মাখিয়ে মাখিয়ে। আমি কিছুটা মাখিয়ে নিচ্ছি সুন্দর করে। তো আস্তে আস্তে করে এটাকে পুরোটাকে মাখিয়ে নিবে। এরপরে প্যানে তেল দিয়েছি, বেশি পরিমাণে একটু তেল দিতে হবে। আর অবশ্যই তোমরা ভাজার আগে পা দুটো সুতো দিয়ে বেঁধে নেবে। আমি কিন্তু বাঁধতে ভুলে গিয়েছি, এখন বেঁধে নেব। এই যে বেঁধে দিয়েছি এবং আস্তে আস্তে চার পিঠ উল্টিয়ে পাল্টিয়ে তোমরা সুন্দর করে ভেজে নেবে। দুইটা চা দুইটা চামচের সাহায্যে তোমরা উল্টিয়ে পাল্টিয়ে ভেজে নেবে। সুন্দর করে লাল লাল করে ভেজে নিয়েছি। এখন সেই তেলে আমি বেরেস্তা করে নিব। পেঁয়াজ কুচি দিচ্ছি, এটাকে লাল লাল করে আমি ভেজে নিব। বেশি বাড়িয়ে ভাজবে না, এতে করে পেঁয়াজটা পুড়ে যাবে। আরও কিছুটা তেল দিচ্ছি। এই যে বেরেস্তা হয়ে গিয়েছে। তো ওই তেলেই আমি আরও পেঁয়াজ কুচি দিয়ে দিচ্ছি। এটাকেও বাদামি কালার করে ভাজবো। যে ভাজা হয়ে গিয়েছে, তো একে একে মশলাগুলো দিয়ে দিব। এখন দিচ্ছি আদা রসুনের বাটা, এখন দিচ্ছি গরম মশলা, বড় এলাচ এবং দারচিনি, কাবাব চিনি মশলা। কিছুটা পানি দিচ্ছি কষানোর জন্য। তারপর দিচ্ছি পরিমাণ মতো লবণ, মরিচের গুঁড়ো এক চামচ, একটু নেড়ে নেব। জয়ফল, জত্রি, পোস্তদানা বাটা, গরম মশলা, জিরা বাটা। আস্তে আস্তে মশলাগুলো দিচ্ছি আর কষাচ্ছি। এরপরে টক দই দিয়ে দিলাম। এটা দিচ্ছি টমেটোর পেস্ট, ব্লেন্ডারে ব্লেন্ড করে নিয়েছি। এই যে দেখো, আস্তে আস্তে কষাচ্ছি। আর চার পাঁচটা আস্ত কাঁচামরিচ দিচ্ছি, হাফ চামচ চিনি দিয়ে দিলাম, গোলাপ জল দিচ্ছি, কেওড়া জল এক কাপের মতো, এক মুখা। এখন মুরগিটা দিয়ে দিব। এটাকে উল্টিয়ে পাল্টিয়ে রান্না করতে হবে। ঢেকে ঢেকে অল্প আছে, আস্তে আস্তে এটাকে আমি রান্না করব। তো এই যে বিশ মিনিটের মতো রান্না করেছি। ফুড কালার দিয়ে দিব, এটা জর্দা রং যেটা বলে। কিছুটা বেরেস্তা দিয়ে দিলাম। তারপর কিন্তু হয়ে গিয়েছে, দেখো অসম্ভব কিন্তু সুন্দর দেখাচ্ছে। আমার মেয়ে তো পুরো অবাক হয়ে গিয়েছে যে মা তুমি এটা কি তৈরি করেছো। তো আপনারাও কিন্তু কোনো অকেশনালে বা কোনো মেহমানকে দিলে খুবই খুশি হয়ে যাবে। তো যারা ভিডিওটি দেখেছো তাদের সবাইকে ধন্যবাদ এবং আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবে অবশ্যই। আসসালামু আলাইকুম সবাইকে, আল্লাহ হাফেজ।